নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় নারী ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় নারী ইতিহাস। কি বলা হচ্ছে? 1970-এর দশকে আমেরিকা ও ব্রিটেনের নারীবাদী ঐতিহাসিকদের উদ্যোগে নারী ইতিহাস চর্চার সূত্রপাত হয়। 1977 খ্রিস্টাব্দে Joan Kelly did women have the Renaissance গ্রন্থ প্রকাশের মধ্য দিয়ে প্রথাগত ধারণার মূলে নাড়া দিয়েছিলেন। এছাড়া Gerda Lerner, Joan Scott, Geraldine Forbes, Neera Desai, B R. Nanda প্রমুখ নারীবাদী লেখকের লেখার মাধ্যমে নারী ইতিহাস চর্চা প্রাসঙ্গিক হয়ে উঠেছে। এরপর নারী বিষয়ক গ্রন্থ। এ বিষয়ে লেখা কিছু উল্লেখযোগ্য গ্রন্থ হল জেরাল্ডিন ফোরবেসের Women in Modern India, M N. শ্রীনিবাসের The Changing Position of Indian Women, Malabika কার্লেকরের voice from women প্রভৃতি। এরপর নারী ইতিহাস চর্চার বিষয়বস্তু। প্রাচীনকাল থেকে আধুনিক যুগ পর্যন্ত পুরুষ শাসিত সমাজে নারীরা ছিল অবহেলিত, বঞ্চিত ও শোষিত। তাই এই ধরনের ইতিহাস চর্চায় নারী সমাজের অধিকার রক্ষা, সামাজিক মর্যাদা, শিক্ষার প্রসার প্রভৃতি দিকগুলি গুরুত্বপূর্ণ বিষয়বস্তু হয়ে উঠেছে। 1970-এর দশকে আমেরিকা ও ব্রিটেনে নারীবাদী ইতিহাস চর্চার সূত্রপাত ঘটে। এরপর নারী ইতিহাস চর্চার গুরুত্ব। নারী ইতিহাস চর্চার গুরুত্বগুলি হল: ১. অনালোচিত বিষয়সমূহ। ইতিহাসে অনালোচিত বা অনালোকিত বিষয়সমূহ নারী ইতিহাস চর্চার মধ্য দিয়ে উঠে আসে। ইতিহাস সম্পর্কিত প্রচলিত ধারার পরিবর্তন হয়ে প্রমাণিত হয়ে যে সমাজ সভ্যতার উন্নতিতে পুরুষের ন্যায় নারীরও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ২. সামাজিক রক্ষণশীলতা। নারী ইতিহাস চর্চার মধ্য দিয়ে বিভিন্ন সময়ে সামাজিক ক্ষেত্রে নারীর অবস্থান, স্বাধীনতা ও অধিকার কতটা তার ভিত্তিতে সামাজিক রক্ষণশীলতা বা প্রগতিশীলতার পরিচয় পাওয়া যায়। ৩. নারী ক্ষমতায়ন। নারী ইতিহাস চর্চার ব্যাপক প্রসারের ফলে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠার জন্য নারী আন্দোলন শুরু হয় এবং নারীর ক্ষমতায়ন ঘটে।
এরপর বাংলা নারী ইতিহাস চর্চা। বাংলায় নারী ইতিহাস চর্চার প্রধান কেন্দ্র যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্কুল অব উইমেন স্টাডিজ বা মানবী বিদ্যাচর্চা বিভাগ। এই ইতিহাস চর্চার মুখ্য উদ্দেশ্য ছিল নারী শিক্ষা, নারী প্রগতি ও নারী স্বাধীনতা সম্পর্কিত বিষয়গুলিকে উত্থাপিত করা। এরপর নারী ইতিহাস সম্পর্কিত কিছু গ্রন্থ। ১৯৭০-এর দশকে নারী ইতিহাস চর্চার ক্ষেত্রে ইকো ফেমিনিজম ধারণাটি প্রথম প্রবর্তন করেন ফ্রাঁসোয়া ডোবান। এই ইতিহাস চর্চা সম্পর্কিত কতগুলি বিখ্যাত গ্রন্থ হল নীরা দেশাইয়ের উইমেন ইন মডার্ন ইন্ডিয়া, সৌদামিনী দেবীর পিতৃস্মৃতি, হিরণ্ময় বন্দ্যোপাধ্যায়ের ভারতের নারী মুক্তি আন্দোলন ইত্যাদি। বন্ধুরা, এখানেই ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।